আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নিকলির হাওর সম্পর্কে। নিকলির হাওর কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলায় অবস্থিত। কিশোরগঞ্জ সদর থেকে নিকলি উপজেলার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। পানিতে দ্বীপের মতো ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা, রাতারগুলের মতোই ছোট ছোট জলাবন ও খাওয়ার জন্য হাওরের তরতাজা নানা মাছ। হাওর মূলত সাগর শব্দের উপভ্রম্য অংশ মাত্র। বর্ষাকালে বিশাল হাওর এলাকার অথৈ জলরাশি দেখতে সাগরের কথাই মনে করিয়ে দেয়। হাওর আর কিছুই নয়, এটা অপেক্ষাকৃত বড় জলাভূমি। শীতকালে যে যে প্রান্তর ফসলে পূর্ণ বা শুকনো মাঠ কিংবা বালুচর থাকে, বর্ষাকালে সেখানেই এমন জলাধার যা চারদিক প্লাবিত করতে পারে, তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। শুধু পানির প্রবাহ নয়, প্রচণ্ড ঢেউ আর দিগন্ত বিস্তার জলরাশি সাগরের বিশালতার কথাই মনে করিয়ে দেয়। আর মাঝে মাঝে দ্বীপের মতো গ্রামগুলো যেন ভেসে আসে পানির বুকে। একে তো স্বর্গই বলা যায় না অন্য কিছু। দিগন্ত বিস্তর জলরাশির বুকে নৌকায় ঘুরে বেড়ানোর আনন্দ পেতে চলে যান নিকলির হাওরে। হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকাল বা তার পরপর সময়ই যেতে হবে। তাই নিকলি ভ্রমণের উপযুক্ত সময় জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস। এছাড়া বছরের যে কোনো সময়ই যেতে পারেন হাওরের ভিন্ন এক রূপ দেখার জন্য। আর এরকম অনেক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।